আমরা সবাই জানি, শ্রাবণ মাসে কিংবা প্রতিদিনই ভক্তরা শিবের মাথায় জল ঢালেন। কিন্তু কখনো ভেবেছেন কি, এর পেছনের আসল অর্থ কি? শাস্ত্র বলে, শিব হলেন মহাদেব, যিনি সমুদ্র মন্থনের সময় ভয়ঙ্কর হালাহল বিষ গলাধাকরণ করেছিলেন। সেই বিষের তাপ কমানোর জন্য দেবতারা তার মাথায় গঙ্গাজল ঢালতে শুরু করেন। তাই আজও ভক্তরা শিবলিঙ্গে জল, দুধ বা বিল্বপত্র দিয়ে শিবকে শান্ত করার চেষ্টা করেন। কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে এক গভীর শিক্ষা। শিব আমাদের শেখান, জীবনে যতই কষ্ট, দুঃখ বা বিষ আসুক না কেন, তা নিজের ভেতরে ধারণ করে রাখতে হয় শান্ত মনে। আর জল ঢালার মাধ্যমে আমরা আসলে নিজেদের হৃদয়কে ঠান্ডা ও শান্ত রাখার অঙ্গীকার করি। প্রতিটি ফোঁটা জল মনে করিয়ে দেয়া, ক্রোধ নয়, শান্তিই সত্যিকারের শক্তি। যখন তুমি দুঃখে ভেঙে পড়ো, মনে রেখো, শিবের মতো ধৈর্য ধরো আর নিজের মনের আগুন নেভাও ভালোবাসা ও শান্তির জলে। তাহলেই তুমি জীবনে সত্যিকারের মহাদেব হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, আগামীবার শিবের মাথায় জল ঢালার সময় শুধু পূজা নয়, এই শিক্ষাটিও মনে রেখো। শিবের শান্তি যেন তোমার জীবনকেও আলো ভরে তোলে।